মোটর দিয়ে চেক দিতে চাইলে যদি কন্ট্রোলারটি ভালো থাকে তাহলে সেন্সর আইসি লাইন লাগাইতে হবে না, সেন্সর আইসি লাইন ছাড়াই কন্ট্রোলারটি স্টার্ট হবে। এতে মন ঘাবড়ানোর কোনো কিছুই নাই, কারণ ডাটাই কন্ট্রোলারগুলি এমন ক্ষমতা কোম্পানি দিয়ে দিছে যেটা সেন্সর আইসি ছাড়াও চলে। যদি আপনার ম্যাগনেট ক্ষমতা ভালো থাকে বা মোটর ভালো থাকে তাহলে আপনার সেন্সর আইসি ছাড়াও গাড়িটা চালাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ম্যাগনেটিক ক্ষমতাটা একটু টাবল দিবে, আপনার লোড গাড়ি আগাবে কম। যদি আপনার সেন্সর আইসি লাগিয়ে দেন তাহলে আপনার গাড়িটা পরিপূর্ণ শক্তি পাবে, কিন্তু এছাড়াও চলবে, কিন্তু লোড ক্ষমতা কমে যাবে। তো এখন আমরা একটি মোটর চেক দিতেছি। দেখেন এই যে রিক্সা ছোটো মোটরটা আমরা এই কন্ট্রোলার দিয়ে চেক দিতেছি। আসলে মূলত এই কন্ট্রোলারটি কিছুক্ষণ আগে আমরা কাজ করে তৈরি করছি। কাজ করার সময় আমার মোবাইলে চার্জ ছিল না, যার জন্য আপনাদেরকে ওই ভিডিওটা দিতে পারি নাই। কিন্তু এখন ভিডিওটা যেটা দেখতেছেন এটা হলো সেন্সর আইসি লাইন ছাড়াই এই কন্ট্রোলারটি স্টার্ট হবে। আমরা সেটাই দেখব যে আসলে আমাদের এই কন্ট্রোলারটি সেন্সর আইসি লাইন ছাড়া চলে কিনা, আমরা সেই জিনিসটাই দেখব। দেখেন এই যে মোটর চলতেছে সেন্সর আইসি লাইন ছাড়াই। এখানে আমরা সেন্সর আইসি লাইন লাগাইছি না, এই দেখেন লাইনটা খোলা আছে, আমরা সেন্সর আইসি লাইনটা লাগাই নাই। সেন্সর আইসি লাইন ছাড়াই শুধু পিক আপ দিয়ে আর মোটরের কালেকশন দিয়ে, এই দেখেন মোটরের তার আলাদা, আমরা শুধু মোটরের তিন তার ব্যবহার করছি। আমাদের ডাটাই কন্ট্রোলার দিয়ে আমাদের এই মোটরটা চলতেছে। ওই দেখেন মোটরটা চলতেছে, এতে কোনো টেনশন করে নাই। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আসলে এই ডাটাই মোটরগুলা আইসি ছাড়া কেন চলে। আসলে এটার ভিতরে কোম্পানি এরকম ধারণা দিয়ে দিছে যাতে এই কন্ট্রোলারগুলি, এই মোটরের যে ম্যাগনেট ক্ষমতা বেশি, আপনার কন্ট্রোলারের ক্ষমতা বেশি, যার জন্য সেন্সর আইসি ছাড়াও এই মোটরগুলি অনেক দিন চলে। অনেক সময় দেখেন যে মাইনাস তার জোড়া দিলে এই গাড়িটি চলে না, কন্ট্রোলারটি চলে না, মাইনাস তার সেন্সর আইসি মাইনাস তার ছাইরা দিলে তখন কিন্তু মোটরগুলি চলে। সেই ক্ষেত্রে বোঝা যায় যে আসলে সেন্সর আইসি যে লাগানো থাকে ওটি হ্যাং করে, ওটি হ্যাং করার কারণে কিন্তু ওই মোটরগুলি চলে না। আবার মোটরের সেন্সর আইসিটা চেঞ্জ করে দিলে আবার অ্যাডজাস্ট হয়। তাই আপনারা আসলে মন ঘাবড়ানোর কোনো কিছু নাই। যারা আমাকে কমেন্ট করেছিলেন যে ডাটাই মোটর সেন্সর আইসি ছাড়া চলে কিনা, দেখেন আজকে প্রমাণ দিয়ে দিলাম আপনাদেরকে যে সেন্সর আইসি লাইন ছাড়া ওই কন্ট্রোলারগুলি চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আপনাদের কাছ থেকে এখন আমি বিদায় নিতে যাচ্ছি। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। 3 মিনিট।